নারীদের আবার কিসের অসুস্থ? নারীরা যতই অসুস্থ থাক, সংসারে তাদের অনবরত কাজ করেই যেতে হয়। এই যে দেখুন, ঠান্ডা কিন্তু লেগে আছে আমার, তারপরও সকালে উঠে দুনিয়ার থালাবাটি ধুতে হলো। তারপরে এই যে ফ্রিজের ভিতরে এটা ময়লা হয়ে গিয়েছিল, ড্রয়ারের উপরের পাটটা, সেটাকে আমি আগে ধুয়ে সকালটা শুরু করতেছি। মানে আমার কিন্তু সকাল হয়েছে, আমি ফ্রিজ খুলেছিলাম সকালে কি নাস্তা বানানো যায় সেটা দেখার জন্য। দেখছি যে এটা ময়লা হয়ে আছে, তো আমার আগে এটাই করতে হবে, মানে পরিষ্কার করতে হবে। আমার হাজব্যান্ড তো আমাকে অনেক সময় বলে, ঢেকি স্বর্গে গেল নাকি ধান বাঁধে। কেন বলে জানেন? আমি অসুস্থ থাকলেও যেভাবে কাজ করি, সুস্থ থাকলেও ঠিক সেভাবেই কাজ করি। আসলে ওই যে একটা জিনিস ময়লা হয়ে থাকলে আমার কাছে মনে হয় এই কাজটা জমিয়ে রাখলে এটা আরো পরবর্তীতে আমার বেশি হবে আর কি কাজ। তখন আমার কাছে যতই অসুস্থতা লাগুক, আমি চাই কাজটা সেরে রেখে দিতে, এতে করে আমার কাছে অনেক বেশি শান্তি লাগে। ওই যে সুসিবাই বলে একটা কথা থাকে না, তো ওইদিকে আমি মাছ মেরিনেট করে রেখেছি, আর এদিকে হচ্ছে শাক রান্না করব। এই শাকটা আমার নিজের হাতে রান্না করা হয়নি, এর আগে করলেও আমার মনে নেই, আমার শাশুড়ির কাছ থেকে হয়তো শিখে করেছিলাম। তবে আমার শাশুড়ির হাতে রান্না আমি খেয়েছি, ওটা বেগুন দিয়ে রান্না করে খুব মজাই হয়। শাক ধুইতেছিলাম আর এদিকে টের পাচ্ছিলাম আমার ছেলে কিছু একটা করতেছে আমার এই স্টোর রুমে বসে বসে। ঠিকই এসে দেখছি যে সে এখানে ট্যাঙের কৌটা থেকে ট্যাং নিয়ে ফেলে দিচ্ছে। আমারই ভুল ছিল, নিচে রাখা উচিত হয়নি, মাঝে মাঝে কাজ করতে করতে খেয়াল থাকে না। তো আমার ছেলে আবার আমাকে ফাপড় দিচ্ছিল, পরবর্তীতে আমার আবার চেহারাটা দেখে মায়া লেগে যায়। আসলে মাঝে মাঝে বাচ্চারা অন্যায় করলেও কেন জানি হাসি পায়, আমার কিন্তু এখনো হাসি পাচ্ছিল। আমি যদি ওর ভয়েসটা শোনাতে পারতাম, মানে ও আমাকে কিভাবে ফাপড় দিচ্ছিল। তো পাশের বাসাতে হচ্ছে গান বাজতেছিল, যার কারণে আমি ওর ভয়েসটা রাখতে পারিনি। আর এইখানে আমার ছেলের জন্য একটা ডিম সিদ্ধ করে নিলাম। গত কয়েকদিন ডিম ছিল না বাসাতে, আমার ছেলেটা ডিম খেতে চাইছিল আর আমার হাজবেন্ড আনবে আনবে করে ভুলেই যাচ্ছিল প্রতিদিন রাতে। আর আমি তো তেমন একটা বাহিরে যাওয়াই হয় না, আমার শাশুড়ি বাসাতে যাই, আবার ওইভাবেই চলে আসি। আর এখানে আমি শাক ভাজিটা বসিয়ে একটা কাজ করতেছিলাম, এসে দেখি পুরো এরকম কয়লা কয়লা হয়ে গিয়েছে নিচে। আমার হাজবেন্ড বলেছিল এই শাকটা বেগুন ছাড়া খাওয়া যাবে না, এর জন্য আমি তেমন একটা গরজ করে রান্না করিনি, কোনো রকম হেলাফেলা করে রান্না করতেছিলাম শাকটা। তবে এই শাকটা খেতে যে এত বেশি মজা হবে এটা আমি কল্পনাও ভাবিনি, এত পরিমাণ মজা হয়েছিল। পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ একটু বেশি করে তেল দিয়ে ভেজে তারপর শাকটা দিয়ে দিয়েছি, হয়তো এর জন্যই বেশি ভালো লাগছে খেতে। আর আমার শ্বশুর বাড়িতে এই শাকটা রান্না করলে বেশিরভাগই বেগুন দেয়, তো আমিও বেগুন দিয়েছি, বেগুন ছিল না বাসাতে, অল্প একটু ছিল, ওটুকুই দিয়ে দিয়েছি, এর জন্যই হয়তো খেতে বেশি মজা হয়েছে। সত্যি বলছি খুবই মজার হয়েছিল শাক ভাজিটা। তারপরে তো শাক ভাজিটা এখন আমি নামিয়ে নিচ্ছি একটা প্লেটের ভিতরে, ছোট্ট হাফ প্লেটের ভিতরে। আমার হাজবেন্ড সবসময় বলে যে জিনিসটা দেখবা কোনো গরজ করবা না, কোনো হেলাফেলা করবা, সেই জিনিসটাই তোমার বেশি ভালো হবে। তো আমার হাজবেন্ডের কথা কিন্তু সত্য, আসলে যে জিনিসটাই আমি দেখছি হেলাফেলা করি সেটাই ভালো হয়, আর যেটা অনেক গর্জ করে করি, I mean যত্ন করে করি যেই কাজটা, সেই কাজটা তত একটা ভালো হতে চায় না। তো সকালে উঠে এই কাজ সেই কাজ, নাস্তা করলাম, আরও টুকটাক কাজ করতে করতে প্রায় বারোটা বেজে গিয়েছে। আর আমার যেহেতু ঠান্ডা লেগে আছে এর জন্য বারোটার মধ্যে গোসল করে ফেললাম। আর এখন চলে আসছি আবার রান্না করার জন্য। আসলে শীত সিজনে আপনি যতই মেনটেন করে চলেন তারপরেও দেখবেন ঠান্ডা কিন্তু লেগেই যায়। শীত আসার পর থেকে আমি চেষ্টা করি বারোটার মধ্যেই গোসল করে ফেলার, এতে করে আমার কাজ করতেও অনেক ভালো লাগে।
কারণ শীতের মধ্যে গোসল করতে গেলে আমার কাছে একটা প্যারা মনে হয়, এর জন্য আমি কাজ ফেলে আগে গোসল করে ফেলি বারোটার মধ্যে। শাক ভাজি করার পরে দুইটা কড়াই নষ্ট হয়েছে, দুইটা কড়াই আগে পরিষ্কার করে নিলাম, বেসিংটাও সুন্দর করে পরিষ্কার করেছি। আর আজকে দুপুরে রান্না মাছ ভুনা টমেটো দিয়ে, আর এই তো শাক ভাজি, গতকালকের একটা তরকারিও আছে বেগুনের ঘাটি। তারপর মনে হলো চুলাটাও পরিষ্কার করে ফেলি, কারণ এই কাজটা রেখে দিলেই তো থেকে যাবে। তো চুলাটা পরিষ্কার করে নিচ্ছি। আর গ্লাসের চুলা তো তেল পড়ে থাকলে বিশ্রী লাগে দেখতে, এর জন্য চুলাটাকে আমি সুন্দর করে সাবান দিয়ে পরিষ্কার করে নিলাম। তো চুলার নিচে আমি একটা রেক্সিন বিছিয়েছি শুধু ভিডিওটা সুন্দর আসার জন্য, কারণ হচ্ছে ফ্লোরও যে কালারের টাইলস দিয়েছে, আবার এই যে চুলার নিচটাও সেম কালারের টাইলস দিয়েছে, যার কারণে ভিডিও দিলে ফুটতে চায় না। যার কারণে আমি হচ্ছে একটা সাদা রেক্সিন দিয়েছি, আমার শাশুড়ির কাছ থেকে নিয়ে আসছি, এটা আমিই কিনেছিলাম ওই বাসাতে। তারপরে এখানে আরহামের জন্য গরম পানি দিলাম, গোসল করাবো। আর এখানে মশলার কৌটাগুলোকে আমি একটু সাবান দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, তেল পড়ে থাকে কেন জানি এগুলোর উপরে। তো যারা এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটা দেখলেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন, আরও একটু ভালো হবে। তো যাই, আজ আর ভিডিওটা বড় করব না, তারপর আপনারা আমাকে পিটাতে শুরু করবেন, বলবেন যে এত বড় ভিডিও কেউ দেয় নাকি। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।